পালাতে গিয়ে তবলার কাছে হাতে নাতে ধরা পড়ে বেদম ধোলাই খেয়ে পুলিশের হাতে ধরা পড়ল কুমার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমারকে তার অন্যায়ের শাস্তি দিতে দীপা মায়ের খড়গ হাতে নিয়ে রণমূর্তি রূপে গর্জে ওঠে। দীপা রণমূর্তি রূপ দেখে ভয় পেয়ে যায় কুমার। এরপর সূর্যও আসে। সূর্য দীপাকে দেখে চমকে ওঠে কুমার। সূর্য বলে, কি রে শয়তান, তুই আমাদের ক্ষতি করতে চেয়েছিলি তাই না? কিন্তু পারিসনি, তবে তুই আজ শেষ হবি। এরপর সূর্য দীপা দুজনে মিলে কুমারকে আচ্ছা করে শায়েস্তা করে। দীপা কুমারকে টানতে টানতে হসপিটালে সবার সামনে আনে এবং সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখিয়ে কুমারের কুকীর্তি সবাই সামনে আনে। এরপর পুলিশও হাজির হয় আর সবাই মিলে কুমারের মুখে কালি দিয়ে গলায় জুতোর মালা পরিয়ে দেয়। পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে রূপার দিকে বন্দুক তাক করে কুমার। রূপাকে বাঁচাতে সূর্য ও কুমারের দিকেই বন্দুক তাক করে। সূর্য বলে, কুমার তুই রূপাকে ছেড়ে দে, তা না হলে তোকে আমি প্রাণে মেরে ফেলবো। প্রাণের ভয়ে কুমার রূপাকে ছেড়ে দিয়ে পালাতে থাকে। কুমার বলে, তোদের কাউকে আমি ছাড়বো না, শেষ করে দেবো। পুলিশও কুমারকে কোনো মতেই ধরতে পারে না। কুমার যখন পালাতে থাকে ঠিক তখনই কুমারের সামনে হাজির হয় তবলা। কুমার বলে, কে কে তুমি? তখন তবলা বলে, তোর জম। এই বলে তবলা কুমারকে উদুম কেলানি দেয়। তবলা কুমারের দিকে বন্দুক তাক করে। তবলা বলে, কুমার ডাক্তারবাবুর বদনাম করা তাই না? তোকে আজ আমি নিজের হাতে শেষ করে ফেলবো। এই বলে তবলা যখনই কুমারের দিকে গুলিটা চালাবে করে, ঠিক তখনই পুলিশ এসে বলে, আইন নিজের হাতে তুলে নেবেন না, ওকে আমাদের হাতে ছেড়ে দিন। তবলা বলে, আমি তো নিজেও একটা আস্ত ক্রিমিনাল, কিন্তু ছুঁচো মেরে হাত গন্ধ করবো না। ওর মতো একটা ছুঁচোকে মেরে ক্রিমিনাল নামটার অসম্মান আমি করব না। এরপর পুলিশ কুমারকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পালানোর আগেই যেন কুমারকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় তবলা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।